আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কারণ কেন তোমরা তোমাদের রবকে ভয় করবা? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ হলো কিয়ামতের বিভীষিকা, কিয়ামতের প্রকম্পন এটা মহান এক বিষয়, এটা কঠিন এক বিষয়। এই বিষয়টাকে তোমরা অনুধাবন করতে পারবে না, এই কারণে তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বললেন, তোমরা তোমাদের রবকে ভয় করো। আল্লাহকে যদি আমরা ভয় করি তখন তো মানুষ গুনাহ করতে পারবে না, আল্লাহকে ভয় করলে তখন অন্যায় কাজ করতে পারবে না। একটা মানুষ যদি সাপকে ভয় করে, সাপ যেখানে বসবাস করে সেখানে সে মানুষ যায় না, যেখানে সাপ থাকে সেখানে মানুষ ভয়ে যায় না। যেখানে জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী বসবাস করে, মানুষ বাঘের ভয়, সিংহের ভয়, হিংস্র প্রাণীর ভয় মানুষ সেখানে যায় না। কারণ হলো মানুষ বাঘকে বড় ভয় পায়, কারণ হলো মানুষ সাপকে বড় ভয় পায়, এই কারণে মানুষ সেখানে যায় না। আর যে মানুষটা বলে আমি সাপকে ভয় পাই, কিন্তু সাপের যেখানে গর্ত সেখানে হাত দেয়। যে মানুষটা বলে আমি বাঘকে ভয় পাই, কিন্তু বাঘ যে জঙ্গলের ভিতরে চলাচল করে সে জঙ্গলের ভিতরেও সে চলে যায়। তাহলে আসল কথা হলো সে মুখে মুখে যদিও বলে ভয় পায়, অন্তরে তার ভয় নাই। এই কারণে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের এই বিভীষিকা অবস্থা বড় বড় ভয়ঙ্কর অবস্থা। এই কিয়ামত সংগঠন করার জন্য, কিয়ামতের এই পরিস্থিতি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে ঘটানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিযুক্ত করেছে। সেই ফেরেশতা হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসরাফিলকে আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র দুইটা ফুৎকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে বানালেন। কেবলমাত্র দুইটা ফুৎকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে সৃষ্টি করলেন। তাকে সৃষ্টি করার পর থেকে আল্লাহ রব্বুল আলামিন সিংহা দিয়ে রেখেছেন। ইসরাফিল সিংহা মুখের ভিতরে নিয়ে দাঁড়িয়ে আছে আর রবের নির্দেশের অপেক্ষা করছে, কখন আল্লাহ নির্দেশ দিবে। আল্লাহ রব্বুল আলামিন যখন নির্দেশ দিবে, আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়া আরম্ভ করবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার ভিতরে ফুৎকার দিবে, ইসরাফিলের ফুৎকারের মাধ্যমে কি হবে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ফুৎকার, প্রথম ফুৎকার যখন দেওয়া আরম্ভ করবে, এই পৃথিবীটা তখন লণ্ডভণ্ড হয়ে যাবে, এই পৃথিবী তখন নিসাকার হয়ে যাবে, আসমান ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, পাহাড়গুলো ধসে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, মানুষগুলো তখন জমিনের ভিতর আর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। এই ঘরগুলো সেদিন আর থাকবে না, এই বাড়িগুলো সেদিন আর থাকবে না। ঢাকা শহরের ভিতরে দশতলা, বিশতলা, তিরিশতলা বাড়ি বানিয়েছে, বিভিন্ন দেশের ভিতরে মানুষ অনেক বড় বড় টাওয়ার তৈরি করেছে, একশো তলা, একশো বিশ তলা, একশো তিরিশ তলা। কিয়ামতের সময় যখন ঘনিয়ে আসবে আর ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেওয়া আরম্ভ করবে, ইসরাফিলের ফুৎকারের মাধ্যমে এই পৃথিবীর ভিতরে যত বড় বড় অট্টালিকা আছে, পৃথিবীর ভিতরে বড় বড় যত টাওয়ার আছে, একটা টাওয়ারও সেদিন থাকবে না, একটা সেদিন একটা ঘরও সেদিন থাকবে না, পাহাড় সেদিন থাকবে না, আসমান সেদিন থাকবে না, কিছুই সেদিন থাকবে না। সব কিছুকে সেদিন ধ্বংস করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় প্রথম ফুৎকার দিবে, প্রথম ফুৎকারের মাধ্যমে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় প্রথম ফুৎকার দেওয়া আরম্ভ করবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, এই পৃথিবীর যত বড় বড় পাহাড়গুলো রয়েছে আর জমিন রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে আর জমিনকে উপরের দিকে উঠাইয়া একটা নিক্ষেপ করে নিমিষের ভিতরে ধ্বংস করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিয়া, সেই দিনটাকে স্মরণ করো যেদিন এমন ভয়ঙ্কর ঘটনা ঘটবে, যেদিন এই ঘটনাগুলো ঘটবে। বলেন তো এই ঘটনাগুলো ঘটাবেন যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, সূরা মুজাম্মিলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবাল ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সেই দিনকে স্মরণ করো যেই দিন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে যত বড় বড় পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলোকে সেদিন বালি বানিয়ে আল্লাহ তাআলা উড়াইয়া দিবে। আবার আমাদের পরিচিত সূরা সূরা কারিআতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওই দিনকে স্মরণ করো যেই দিন আল্লাহ রব্বুল আলামিন পাহাড়গুলোকে পাহাড়গুলোকে ধুনা তুলা বানিয়ে উড়িয়ে দিবে। ধুনা তুলা যেমন বাতাস পাইলে উঠতে থাকে, কিয়ামতের সময় যখন সংগঠিত হয়ে যাবে, ইসরাফিল যখন সিংহায় প্রথম ফুৎকার দিবে, ইসরাফিলের প্রথম ফুৎকারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় আর এই জমিনটাকে ধুনা তুলা বানিয়ে উড়িয়ে দিবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইসরাফিলের প্রথম ফুৎকারের মাধ্যমে সব শেষ হয়ে যাবে। সূরা রহমানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু সেদিন শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র সেদিন একজন সত্তা অবশিষ্ট থাকবেন, তিনি হলেন আমাদের আল্লাহ। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোনো সত্তা অবশিষ্ট থাকবে না। সেদিন আল্লাহ ছাড়া আর কোনো খালিক থাকবে না, আল্লাহ ছাড়া সেদিন কোনো মালিক থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন সেদিন পৃথিবীকে ধ্বংস করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সেদিন লক্ষ্য করে বলবে, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা জিবালুক, হে দুনিয়া তোমার বড় বড় পাহাড়গুলা কোথায়? হে দুনিয়া তোমার বুকে প্রবাহমান নদ নদীগুলা কোথায়? হে দুনিয়া তোমার বুকের উপরে অহংকার করে চলা সে রাজা বাদশাগুলো আজকে কোথায়? দুনিয়াকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন এতগুলো কথা বলবেন, এতগুলো প্রশ্ন করবেন, কিন্তু সেদিন আল্লাহ রব্বুল আলামিনের জবাব দেওয়ার জন্য সেদিন কেউই থাকবে না। সেদিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজকের দিনের রাজত্ব কার? সেদিন আল্লাহ রব্বুল আলামিনের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য সেদিন কেউ থাকবে না, কেউ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন নিজের প্রশ্নের জবাব নিজে দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের প্রথম আয়াতে আল্লাহ বললেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচণ্ড কম্পনে জমিনটাকে প্রকম্পিত করে দেওয়া হবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের দ্বিতীয় আয়াতে বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মানুষ, স্মরণ করো ওই সময়কে যখন এই জমিনটাকে প্রচণ্ড কম্পনে প্রকম্পিত করে দেওয়া হবে। ইসরাফিলের প্রথম ফুৎকারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীবাসীকে ধ্বংস করে দেবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরপরের ঘটনা কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন জমিন তার পেটের ভিতরে যা কিছু আছে, জমিনের উদরে যা কিছু আছে, জমিন ওই দিন সব কিছুকে বের করে দিবে। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের পেটে যা আছে জমিন সেদিন সব কিছুকে বের করে দিবে। জমিনের পেটে মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম তিনটা ব্যাখ্যা করেছেন। জমিনের পেটের ভিতরে রয়েছে মানুষ, কারণ আমরা যখন মানুষ যখন মারা যায়, মানুষকে অন্ধকার কবরের ভিতরে রেখে আসা হয়, মানুষকে ওই মাটির পেটের ভিতরে রেখে আসা হয়। এই কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠন করবে, এই জমিন সেদিন জমিনের পেটে থাকা যত মানুষ থাকবে সেদিন মানুষগুলোকে জমিন বের করে দিবে। এরপরে দ্বিতীয় নম্বরে মুফাসসিরিন কেরাম যে ব্যাখ্যা করেছেন, জমিনের পেটের ভিতরে মানুষ, আমরা পৃথিবীর ভিতরে জমিনের উপরে থেকে যত কথা বলি, যত কাজ করি, যত কর্ম করি, আমাদের সকল রেকর্ড জমিনের নিচে পুঞ্জীবিত অবস্থায় থাকে। এই কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন পৃথিবীটাকে ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠন করবে, তখন জমিন ওই যে রেকর্ডটাকে সেদিন বের করে দিবে। তিন নম্বর ব্যাখ্যা হলো, মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বললেন, এই পৃথিবীর এই পৃথিবীর ভিতরে জমিনের নিচে আল্লাহ রব্বুল আলামিন মহা খনি সম্পদ লুকিয়ে রেখেছেন, অনেক সম্পদ লুকায় রেখেছে। কিয়ামতের সময় জমিন তার পেটে থাকা, তার ভিতরে থাকা যত মণিমুক্তা, যত স্বর্ণ রূপা রয়েছে, সেই দিন সেই দিন জমিন তার সকল খনিগুলোকে, সেদিন সম্পদগুলোকে বের করে দিবে। বলেন, সেদিন সেদিন যখন কিয়ামতের সময় জমিন তার পেটে থাকা সকল সম্পদগুলোকে বের করে দিবে, সেদিন কি মানুষ ওই সম্পদগুলা সংগ্রহ করার জন্য কি সম্পদের পেছনে দৌড়াবে? না, সেদিন মানুষ সম্পদ সংগ্রহ করার জন্য মানুষ সেদিন সম্পদের দিকে তাকাতেই পারবে না, কারণ মানুষ সেদিন নিজের হিসাব নিকাশ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। অথচ সেই সম্পদের জন্য আজকে আমরা সম্পদ সেই সম্পদের জন্য আজকে ছেলে মায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে, ছেলে মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে, আত্মীয় আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে ফেলে এই সম্পদের জন্য। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন কিয়ামতের দিন মানুষের সম্পদ কোনো কাজে আসবে না, মানুষের সন্তান সেদিন কোনো আসবে না, সেদিন মানুষের অট্টালিকা কাজে আসবে না। মানুষ যত পুঞ্জীবিত অবস্থায় যত সম্পদকে গচ্ছিত রাখে সেই সম্পদও মানুষের কাজে আসবে না, সেদিন কাজে আসবে একমাত্র মানুষের নেক আমল। কথা বলেন ঠিক কিনা? সেদিন কোনো সম্পদ কাজে আসবে না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তার পেটে থাকা সকল বিষয়গুলোকে বের করে দিবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও ইসরাফিল, তুমি দ্বিতীয় ফুৎকার দেওয়া আরম্ভ করো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ফুৎকার দেওয়া যখন আরম্ভ করবে, দ্বিতীয় ফুৎকারের মাধ্যমে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরবর্তী ফুৎকার দিবে, পরবর্তী ফুৎকার দেওয়ার মাধ্যমে কবরে থাকা সকল মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করিয়ে দিবে। আর কবরে থাকা মানুষগুলো সেদিন হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। কবরে থাকা মানুষগুলো সেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। সেদিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে তারা দণ্ডায়মান হবে। তারা সেদিন বলবে, মাম্বা আসানা মাম মিম্মার কদিনা, কে আজকে আমাদেরকে পুনরুত্থান করলো, কে আজকে আমাদেরকে এখানে একত্রিত করলো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাদা মা ওয়াআদানা রহমান, এটা হলো রহমানের সেই ওয়াদা, আল্লাহর সেই ওয়াদা, যে ওয়াদা আল্লাহ কোরআনের ভিতরে করে রেখেছেন। এটা হলো আল্লাহর সেই ওয়াদা, যে ওয়াদা আজকে বাস্তবায়ন হয়েছে। ওয়াসাদাকাল মুরসালুন, এবং সমস্ত নবীগণ পৃথিবীর ভিতরে গিয়ে উম্মতদেরকে যে কিয়ামতের ব্যাপারে তাদেরকে দাওয়াত দিয়েছে, তাদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে সতর্ক করেছে, সেই সতর্ককৃত বিষয় হলো আজকে আল্লাহ রব্বুল আলামিন যে ওয়াদা করে রেখেছেন তার ওয়াদা আজকে সত্য সত্যভাবে প্রকাশিত হলো। এরপর আর সেই দিন কিয়ামতের ময়দানে নাফরমান, বেঈমান, বেদিন তারা যখন আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, হাসরের ময়দানে যখন তারা উঠবে, তখন দুনিয়াতে থাকতে তারা akhirat কে বিশ্বাস করতো না, হাসরকে বিশ্বাস করতো না। আখেরাতে যাওয়ার পরে তখন তারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কথা বললেন, তাদের অবস্থা কেমন হবে? সূরা নাজিআতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ। সেদিন তাদের অন্তরগুলো বিতবিহব্বল হয়ে যাবে, তাদের অন্তরগুলো ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। আবসারুহা খাশিআ, দৃষ্টি সেদিন তাদের অবনমিত হয়ে যাবে, চক্ষু সেদিন তাদের নিচের দিকে চলে আসবে। তারা আফসোস করবে, হায় রে হায় হায়, দুনিয়াতে থাকতে তো নবীরা আমাদেরকে সতর্ক করেছে, আলেমরা আমাদেরকে সতর্ক করেছে, দুনিয়াতে থাকতে akhirat বিশ্বাস করতাম না, কোরআন বিশ্বাস করতাম না, পরকাল বিশ্বাস করতাম না, জান্নাত বিশ্বাস করতাম না, জাহান্নাম বিশ্বাস করতাম না, অথচ আজকে তো আমাদেরকে কবরের ভিতরে আসা লাগলো, আজকে তো আমাদেরকে হাসরের ময়দানে সত্যি সত্যি আসা লাগলো। এই কারণে তারা সেদিন আফসোস করতে থাকবে। আর সেই দিন যে দুনিয়াতে থাকতে যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছে, যারা কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করেছে, নবীর আদর্শ অনুযায়ী যারা নিজের জীবনকে তৈরি করেছে, সেই সকল মানুষদের কোনো দুঃখ হবে না, সেই সকল মানুষদের কোনো হতাশা হবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকা। সেদিন এক শ্রেণীর মানুষ হবে মুমিন বান্দারা, তারা সেদিন হতাশাগ্রস্ত হবে না, তারা দুঃখিত হবে না, তারা টেনশনও করবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন সেদিন ফেরেশতারা তাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে বলবে, ও দুনিয়ার বান্দারা, ও আল্লাহর বান্দারা, তোমরা টেনশন করো না, হতাশা করো না, তোমরা আজকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আজকের দিন হলো সেই দিন যে দিনের ব্যাপারে তোমাদেরকে নবীগণ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, যে দিনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে তোমাদেরকে ওয়াদা দিয়েছে, আজকে সেই দিনটা তোমাদের সামনে চলে এসেছে। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা সেদিন তাদেরকে সুসংবাদ দিবে জান্নাতের। ওই সকল মানুষ তারা সেদিন দুঃখগ্রস্ত হবে না, হতাশাগ্রস্ত হবে না, সেদিন তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের পরবর্তী আয়াতে বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই জমিনের উপরে দাঁড়ায় তো আমরা কত অপকর্ম করি, কত অপরাধ করি, এই অপরাধ করার পরে আমরা পার পেয়ে যাই, অপরাধ করার পরে আমরা জমিনের ভিতরে নির্দ্বিধায় আমরা চলে বেড়াই, কিন্তু সেই দিন এই জমিন সেদিন আমার ব্যাপারে আপনার ব্যাপারে সাক্ষ্য দিবে। সেদিন জমিন বলবে, এই মানুষটা হলো জুলুমকারী, এই মানুষটা হলো মিথ্যাবাদী, আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া এই বান্দাটা মিথ্যা কথা বলেছে, আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া মানুষের উপরে জুলুম করেছে, আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া এই মানুষটা মানুষের হক মেরে খেয়েছে, মানুষের উপরে জুলুম করেছে, মানুষকে অত্যাচার করেছে। সেদিন জমিন সাক্ষ্য দিবে।
কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সেদিন মুখটাকে তালাবদ্ধ করে দিবে। সেদিন আমার জবানে সেদিন কোনো কথা হবে না, সেদিন হাত সাক্ষ্য দিবে, সেদিন পা সাক্ষ্য দিবে, সেদিন চক্ষু সাক্ষ্য দিবে, সেদিন জবান সাক্ষ্য দিবে, সেদিন মাথা সাক্ষ্য দিবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন সাক্ষ্য দিবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে হলো এমন দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোমাদের মুখের উপরে মোহর মেরে দিলাম, আজকে তোমরা মুখ দিয়ে জবান দিয়ে কোনো কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত সেদিন কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সেদিন সাক্ষ্য দিবে, পা দিয়ে কোন জায়গায় অপরাধ করলাম, কোন দিকে আমরা হেঁটে হেঁটে গেলাম, সেদিন পা সাক্ষ্য দিবে, সেদিন আমাদের হাত সাক্ষ্য দিবে। এই হাত দিয়ে কত মানুষকে আমরা প্রহার করলাম, হাত দিয়ে আমরা কত আঘাত করলাম, কত অপরাধ করলাম, হাত সেদিন সাক্ষ্য দিবে, পা সেদিন সাক্ষ্য দিবে। চামড়াও যেই ত্বক, ত্বকের জন্য আমরা এত মেহনত করি, এত আমরা লোশন লাগাই, ক্রিম ব্যবহার করি ত্বকটি ঠিক রাখার জন্য, সেই ত্বকটাও সেদিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, সাক্ষ্য দিবে। চামড়া সেদিন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিনকে স্মরণ করো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন, বিআন্না রব্বাকা আওহা লাহা, সেদিন তোমাদের রব সেই অবস্থা তুলে ধরবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, ওই দিনকে স্মরণ করো, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, হাসরের ময়দানে মানুষ সেদিন বিভিন্ন দলে দলে আল্লাহর সামনে তারা দণ্ডায়মান হবে, আল্লাহর সামনে যেদিন তারা উপস্থিত হবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে দলে দলে মানুষদেরকে একত্রিত করবে। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, যাতে করে সেদিন তাদেরকে তাদের আমল দেখানো যায়। তারা দুনিয়াতে থাকতে কি আমল করেছে, দুনিয়াতে থাকতে তারা কি কাজ করলো, ভালো কাজ করলো নাকি মন্দ কাজ করলো, খারাপ কাজ করলো নাকি কাজ করলো, সে কাজগুলোকে সেদিন তাদেরকে চাক্ষুষভাবে দেখানো হবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল আমালাহুম, অতঃপর সেদিন তাদেরকে তাদের আমলগুলো দেখানো হবে। তাদের আমলগুলো পাওয়ার পরে সেদিন মানুষগুলো দুই ভাগ হয়ে যাবে। এক শ্রেণীর মানুষ হবে ফারিকুম ফিল জান্নাহ, আরেক শ্রেণীর মানুষ হবে ওয়া ফারিকুম ফিস সাঈর। এক শ্রেণীর মানুষ তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের বাসিন্দা হবে, আরেক শ্রেণীর মানুষ হবে তারা সেদিন আফসোস করতে করতে আল্লাহর জাহান্নামের বাসিন্দা হবে। এই কারণে কিয়ামতের ময়দানে সেদিন যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের বাসিন্দা বানাবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমল নামা দিবে। আর তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা হাক্কার ভিতরে বললেন, ওয়া আম্মা মান ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু রাউ কিতাবিয়া। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সেই দিন যারা নেককার বান্দা, মুমিন বান্দা, মুমিন বান্দাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। আর তারা ডান হাতে আমলনামা পাওয়ার পরে হাসরের ময়দানে খুশিতে তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে। তখন তারা বলবে, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। হাসরবাসীকে তারা লক্ষ্য করে বলবে, আহা এ হাসরবাসী, দেখো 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 আমার আমলনামা তোমরা দেখো, আমার আমলনামা তোমরা পড়ো। সেদিন তারা হাসিতে খুশিতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর যারা জাহান্নামী হবে, যারা গুনাহগার হবে, তাদেরকে এমনি এমনি আমলনামা দেওয়া হবে না, পিছন দিকে তাদের বাম হাতের ভিতরে আমলনামা দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। সেদিন জাহান্নামীরা তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আমলনামা পাওয়ার পরে তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় রে হায় আফসোস, আজকে আমলনামা দেয়া না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আজকে যদি আমাদেরকে হিসাব নিকাশ যদি আজকে না নেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, হায় রে হায় আফসোস, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু দিয়ে যদি আজকে আমাদেরকে শেষ করে দেওয়া হতো, সেদিন আর মৃত্যু দিয়েও তাদেরকে শেষ করে দেওয়া হবে না। যারা জাহান্নামী হবে সেদিন জাহান্নামের হ্যাঙ্কাপ লাগিয়ে, জাহান্নামের বেড়ি লাগিয়ে, জাহান্নামের শিকল লাগিয়ে সেদিন তাদেরকে আবদ্ধ করে তাদেরকে জাহান্নামের ভিতরে চিরকালের জন্য তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। সেদিন তারা জাহান্নামের ভিতরে থাকবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বললেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের সর্বশেষ দুই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের কথা বললেন। ও দুনিয়ার মানুষ, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক অনুপরিমাণ, এক যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, কল্যাণ কাজ করো, তাহলে তুমি সেটাও দেখতে পাবে। ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি তুমি এক অনুপরিমাণ, এক বিন্দু পরিমাণ, এক জাররা পরিমাণ খারাপ কাজ করো, তাহলে তুমি সে খারাপ কাজটাও দেখতে পাবে। এই কারণে আল্লাহ নবী বললেন, ও উম্মতেরা, ছোট ছোট আমলকেও তোমরা ছেড়ে দিবা না, আবার ছোট ছোট গুনাহও তোমরা করবা না, কারণ ছোট ছোট আমলগুলো একটা সময় অনেক বড় আমল হয়ে যাবে, আবার ছোট ছোট গুনাহগুলো হতে হতে একটা সময় অনেক বড় গুনায় রূপান্তরিত হয়ে যাবে। এই কারণে আল্লাহ নবী বললেন, ইত্তাকুন নার, জাহান্নামকে ভয় করো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও এক টুকরা খেজুরের বিনিময় হয়, তাহলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই কারণে আল্লাহ নবী বললেন, ইত্তাকুন নার, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা এক অনু পরিমাণ ভালো কাজ করবে তারা দেখতে পাবে, আর তারা দেখতে পাবে মানে তাদের মানে সেদিন তাদেরকে সেই এক অনু পরিমাণ ভালো কাজ করার কারণে তাদেরকে যাজা দেওয়া হবে, তাদেরকে প্রতিদান দেওয়া হবে। ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর এক অনু পরিমাণ খারাপ কাজ করলে সেটাও তারা দেখতে পাবে, সেটার কারণে তাদেরকে সেদিন পাকড়াও করা হবে। এই কারণে আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকি, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন বাঁচায় রাখেন ততদিন আমরা ছোট ছোট আমলও ছাড়ব না, ছোট ছোট গুনাহ আমরা কাছে ধারে কাছেও যাব না, একটা মাকরুজনিত কাজও আমরা করব না। মাকরু বলে বলে অনেক সময় আমরা মানুষ অনেক সময় এটা সামান্য মাকরু গুণ এটা করলে কি হবে, এই কারণে আমরা এটা অনেক সময় করে ফেলি। এই কারণে সামান্য সামান্য গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আবার সামান্য সামান্য আমলও আমাদেরকে ছেড়ে দেয়া যাবে না। সকল আমল আমাদেরকে করে আবার সকল গুনাহ থেকে আমাদেরকে বেঁচে এই দুনিয়া থেকে আমাদেরকে জান্নাত কামাই করতে হবে। আল্লাহর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে এই পৃথিবী থাকে এই পৃথিবী থেকে আমাদেরকে বেঁচে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাব লি মিনাস সালিহিন। রব্বি হাব লি মিনাস সালিহিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা তো জাহান্নামের আসামি, না জেনে না বুঝে শুধু আমরা অপরাধ করি, শুধু গুনাহ করি। এই জিন্দিগির ভিতরে আমরা কত অপরাধ করলাম, কত গুনাহ করলাম। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে গুনাহের কারণে পাকড়াও করো, আমরা বাঁচতে পারবো না।